হ্যালো বন্ধুরা, নমস্কার। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই welcome, good morning জানিয়ে তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করছি। তো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, তোমাদের জানি অনেকটাই ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ঘুম থেকে উঠেই জানলাটা খুলে দেখি এতটাই কুয়াশার বাইরে, কি বলবো। তো আজকে সারাদিন রোদ উঠিনি, কালকেও যেমন রোদ উঠিনি, আজকেও তেমন সেম। তো ভেবেছিলাম রোদ উঠবে, কিন্তু আজ উঠলোই না। তো যাই হোক, আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু আজকে আমার হাজব্যান্ড বাড়িতে আসবে, তো তার জন্যই আর কি একটু ঘর গুছিয়ে নিচ্ছি। আমি নিজে একা থাকলে অতটাও বিছানাটা অতটাও গুছাই না, কারণ কি বলো তো, একা থাকি তো ওর জন্য আর ভালো লাগে না একা একা আর কি, মানে সব কিছুই ফেস করি একা একা, কিন্তু দুজন থাকলে একটা অন্যরকম। তো যেহেতু ও বাড়িতে আসবে তার জন্য ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। বেড কভারটা চেঞ্জ করে অন্য বেড কভার পাতলাম। বেড কভারটা একদমই নতুন, ওটা হচ্ছে আমার বৌদির বাড়ির থেকে দিয়েছিল। তো যাই হোক, আমি স্নান করে চলে এলাম ঘরে। তারপরে আমি শাড়িটা পরেছি আজকে। তো শাড়ি পরার একটাই কারণ, ওই যে আমার বরমশাই আসবে, তার জন্যই শাড়ি সুন্দর করে শাড়িটা পরেছি। তারপরে আমি সিঁদুর, একটু লিপস্টিক আর একটু কাজল পরে নিলাম, একটু সাজুগুজু যারে বলে, একটু সাজুগুজু করে নিলাম। তো বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও।
পুজোটা দিয়ে বর আসবে আজকে, কি মজা! আজকের অনুভূতিটা একটু অন্যরকম, কি বলতো, মানে অনেকদিন 6 মাস পরে আমার বর বাড়ি আসছে, তো এতটা মজা লাগছে, মনে হচ্ছে কি নতুন আর কি বিয়ের পর প্রথম বাড়ি আসছে, এরকম মানে ফিলিংস হচ্ছে আর কি। তো জানি না, ভীষণ এক্সাইটেডমেন্ট। একটু পরেই চলে আসবে, এখনই বাজে কটা, 9:22 মতো, আর একটুখানি পরেই আর কি চলে আসবে আমার বর। কি মজা, কি মজা, জানি না, বিশাল ফিলিংস, মানে অন্যরকম একটা অনুভূতি মনে হচ্ছে, জানো তো। তো চলো, পরপর অনেক ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো।
তারপর আমি ঠাকুর ঘরে চলে এসেছিলাম, আর এখানে দেখো পুজোও দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, ডাল বসিয়েছিলাম ওইদিকে। আর দেখো আমার পুজো দেওয়ার পরে আর কি আমার বরমশাই চলে এসেছে। বলছিলাম না কিছুক্ষণ পরেই চলে আসবে, তো তার জন্যই আর কি এই যে ফাইনালি 6টা মাস পর আমার বর বা হাজবেন্ড বাড়িতে আসে। আমি ব্যালকনিতে বসে বসে অপেক্ষা করছিলাম মানে এই ভিডিওটা নেওয়ার জন্য, আর ভাবছিলাম কখন আসবে কখন আসবে, কিন্তু কি বলতো অনেক দিন পর বাড়ি আসলে এমন কি জানি না তোমাদের সাথে হয় কি না, মানে একটা কেমন একটা লজ্জা লজ্জা ভাব লাগে।
কি তুমি পূজা নিয়ে এসেছে, এক গাদা পূজা, বাপরে বাপ, তো মনে হচ্ছে কি পূজা।
তোমাদের কার কার সাথে এরকমটা হয় একটু কমেন্টে জানিও তো।
রাইস জুতোটা কিন্তু বাচ্চা কিরম লাগছে ঘরটা, খাটটা কত সুন্দর লাগছে বলো, সুন্দর করে সাজিয়েছি আমি। ও বাবা, এটা কি আমার দিকে তাকা, নাও উরি বাবা, গাইস দেখো আমার জন্য কত ক্যাডবেরি নিয়ে এসেছে।
একটা প্রিয় মানুষ যখন এই গিফটগুলো নিয়ে আসে না, খুব আনন্দ লাগে জানো তো।
ক্যাডবেরি, কিটক্যাট।
তারপর দেখো এখানে প্রসাদ নিয়ে এসেছিলো, কামাখ্যা মন্দিরে গিয়েছিল, সেই তোমাদের সাথে তো শেয়ার করেছি। তো যাই হোক, ওখান থেকেই আর কি অনেকগুলো প্রসাদ নিয়ে এসেছে, আর একটা সিঁদুরের কোটোও নিয়ে এসেছে। তো সিঁদুরটা নিয়ে এসেছে, খুবই ভালো, বেশ ওখানকার সিঁদুর তো পরতে পারবো। জানো তো একটা কথা, যারা ফৌজিতে জব করে তাদের বউদের নাকি অনেক ন্যাকামো হয় আর কি, অনেকে বলে থাকে, কিন্তু একদমই ভুল এটা। যখন আমাদের হাজব্যান্ড যখন বাড়িতে আসে না, এই ফিলিংসটা কাউকে বলে বোঝানো যায় না।
তোমাদের জন্য রেখে দিয়েছিলাম, একটা পেয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি।
তো অনেকে যারা বলে যে আমরা ন্যাকামো করি, তাদের উদ্দেশ্যে এই কথাটা বলে। তারপর দেখো কালকে দুটো মাছ আমি ওর জন্য রেখে দিয়েছিলাম আলাদা করে ফ্রিজে, যেহেতু ও সকালবেলায় আসবে বলেছিল, তার জন্য আমি ভেবেছিলাম যে ও ডাল খেতে ভীষণ ভালোবাসে, তার জন্যই আর কি ডালের সাথে ওই মাছ দুটো ভাজা করে দিয়েছিলাম। তো তারপরে সবজিগুলো কেটে নিচ্ছি, সকালের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। সবজিগুলো কেটে নিচ্ছি, এখানে কেটেছি গাজর, তারপরে হচ্ছে সিম, আলু, তারপরে এইগুলোই আর কি কাটা হয়েছে সবজিগুলো।
দেখো বন্ধুরা, আজকে আমি মিক্সড ফ্রাইড রাইস রান্না করছি, তো বেশ ভালোই টেস্টি হবে আশা করি, কারণ কি বলবো প্রথমবার রান্না করছি মিক্সড Fried rice.
তারপরে আমি একটা গ্যাসে আর কি একটা স্পেশাল মেনু করব, আর ওদিকে আমার শাশুড়ি মা রান্না করছে উনুনে। তো
এর মধ্যে এই যে দিয়েছি ডিম ভাজা করে, তারপরে এই যে চিকেন দিয়েছি, এই যে চিকেন,
আমার ফাইনালি মিক্সড ফ্রাইড রাইস করা কমপ্লিট হয়ে গেছে। এত সুন্দর টেস্ট হয়েছিল, ভীষণই ভালো লেগেছে খেতে। আর এখানে দেখো চিকেন কষাটাও আমার শাশুড়ি মা রান্না করেছে, ওটাও খুব সুন্দর হয়েছিল।
চিকেনটা কিন্তু দারুণ ভালো হয়েছে, আমার শাশুড়ি মাই করেছে আর কি।
তো দুটো রান্নাই আর কি সুন্দর হয়েছিল। আরও অনেক কিছু ছিল, ভাত ছিল, সিম চচ্চড়ি ছিল, এইগুলো ছিল। যেহেতু মিক্সড ফ্রায়েড রাইসটা অল্প করেই করেছি। দেখো বাটিতে করে বসিয়ে আর কি ভাতটা দিয়েছি, তা লাস্টে কী হয়েছে, এই ভাতটা একদম ভেঙে গেছিলো। তো যাই হোক, ওকে বলছিলাম খেয়ে নাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থেকো, অবশ্যই নতুন নতুন ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো।